হাযিহিল ওয়া ইন্নাদ দারাল আখিরা ইয়ালামুন। কিসের জায়গা? কেন খেলাধুলার সাথে মিসাল দিলেন? এই দুনিয়াতে আমরা বহু খেলা দেখি। এ যুবক, দেখো না, এই যে বর্তমান বিপিএল শুরু হয়ে গেছে, ক্রিকেট খেলা, কয় উইকেটের ব্যাপার আপনারা এগুলো রেফারি সাহেব বাঁশি নিয়ে ফু দিয়া ঘোষণা দেয়, খেলা আর আগানো যাবে না, খেলা শেষ। কেউ তোমরা টিকতে পারবা না। ফিট করাও, এমন ভাবে চলো, দুনিয়াটাকে তুমি কায়েমি বাড়ি বানাইও না, দুনিয়াটাকে চিরস্থায়ী মনে করিও না। এমন ভাবে নিজেকে নিজের মধ্যে ফিট করে নিয়েছে, বান্দার দিকে তাকাইলে মনে হয় না যে বান্দা মনে হয় দুনিয়া ছাড়বে। আল্লাহ কয়, না না, দুনিয়ায় কেউ টিকতে পারে নাই। ওরে ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই, আবু জেহেল, উতবা, সাইবা কেউ পারে নাই। দুনিয়াতে কেউ টিকতে পারবা না। আল্লাহ পাক বলেন, মানুষ যদি জানতো, লাউ কানু ইয়ালামুন, মানুষ যদি জানতো, এই দুনিয়ার মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতো না। কথা বলেন ঠিক? আখিরাত নিয়ে ফিকির করতে হবে। আখিরাত নিয়ে ফিকির করবেন কেমন? করিয়ে দেয়, দুনিয়ার এমন করে দেয়। কথা কন ঠিক কিনা? আর এই মজমাগুলো তাছাড়া আমাদের চরম দুশমন, এটা আমরা জানি। এদের বিরোধিতা আমরা সহ্য করতে পারি। মতো দেখবে বাচ্চাগুলো, তোমার আমার বাচ্চাগুলো আব্বু আব্বু, ভিতর থেকে স্ত্রী কাঁদবে, আর কারে বাচ্চাগুলো লাশের চতুর্দিক দিয়ে ঘুরবে, ডাকবো। এরা ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামকে নস্যাৎ করতে চায়, ইসলামকে বিদায় দিতে চায়। এটা আমরা বহু আগের থেকে জানি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ আমাদের ওইখানে না। একটা হিন্দু বিরোধিতা করতে পারে, একটা খ্রিস্টান বিরোধিতা করতে পারে, একটা নাসারা বিরোধিতা করতে পারে, আমাদের যায় আসে না। কিন্তু দুঃখ লাগে ওই জায়গা, যখন আমার জাতি ভাই, আমার মুসলিম ভাই, মুসলমান ভাই এই কোরআন হাদিসের মজমা নিয়া বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা? যারা মোরতাদের খাতার নাম লেখাইছে, এরাই মাত্র একমাত্র কোরআন হাদিসের মজমার কথা শুনলে ওদের অ্যালার্জি শুরু হয়, কথা বলেন ঠিক কিনা? বিগত 16টা বছর মুসলমান নির্যাতিত ছিল, কোরআনের কথা সঠিকভাবে বলতে পারে নাই, উচ্চ কণ্ঠে সত্য কথা বলতে পারে নাই। আল্লাহ তাআলা চরম বিচার এই বাংলার জমিনে দেখাই দিছে। তাকায় দেখো, কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, উলামায়ে কেরামকে জেলখানায় পাঠিয়ে কেউ কখনো নিস্তার পায় না। কথা বলেন ঠিক কিনা?
950 বছর কালেমার দাওয়াত দিল। ও মিঠাগঞ্জের মুসলমান, 950 বছর কালেমার দাওয়াতের দ্বারা অল্প কিছু লোক কালেমা গ্রহণ করলো, আর বাকি লোক কালেমা গ্রহণ করে না। বিভিন্নভাবে কষ্ট দেয়। পয়গম্বর নূহকে আঘাতের উপরে আঘাত। নূহ আলাইহিস সালাম এক পর্যায়ে অতিষ্ঠ হইয়া দোয়া করলো। দোয়া না বদদোয়া? কি দোয়া? কোরআনে হাকিমের মধ্যে আমার আল্লাহ এই বদদোয়াটা উঠাই দিলেন। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালাম দোয়া করে, মালিক, ও দয়ার আল্লাহ, এই জাতি আমাকে মানে না, আমাকে নবী বলে মানে না। ও দয়ার মালিক, এদেরকে এমন করে ধ্বংস করে দেন, এদেরকে এমন ভাবে নস্যাৎ করে দেন, এমন করে এদেরকে শাস্তি দেন, এদের একটা বাড়িঘর যেন বিদ্যমান না থাকে। ও আল্লাহ, এদের বাড়িঘরগুলো এমন করে ধ্বংস করে দেন যাতে পরবর্তীতে আর এদের বংশ বিস্তার না হতে পারে। আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়ে কয়, পয়গম্বর নূহরে, কিস্তি বানাও, নৌকা বানাও, আমি আল্লাহ অচিরেই মহাপ্লাবন দিয়া পুরা পৃথিবী আমি নতুন করে আবার আবাদ করব। তোমার যাদের পছন্দ হয়, তোমার কিস্তির মধ্যে যারা উঠবে, আমি আল্লাহ তাদেরকেই নাজাত দিব। আমি আল্লাহ তাদের দ্বারা আবার নতুন করে পৃথিবী আবাদ করব। যারা তোমার সোহবত নিবে না, যারা তোমার কিস্তিতে উঠবে না, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিব।
নিজের মৃত্যুর খাটে শোয়া, মনে কি পড়ে না, নিজের হাতেই তো মায়াকে কবরে নামাইয়া দিছো, নিজের হাতে বাবারে কবরে নামাইয়া দিছো। কই বাবাজান তো আর তোমার কাছে ফিরে এলো না। ওরে কতদিন মাকে মা কয়া ডাকো না, ওরে কতদিন বাজান রে বাজান কয়া ডাকো না। ঈদের দিনে কত যুবক মা বাবার কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও মা, ঈদ তো আমার কাছে আনন্দের মনে হয় না। আমার এই টাকা পয়সা, এই সম্মান দিয়ে আমি কি করব? আজকে যদি আমার মা থাকতো কত খুশি হইতো, আজকে যদি আমার বাবা থাকতো কত খুশি হইতো। ওরে মিঠাগঞ্জের মুসলমান, ও কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একদিনকে তুমি আমিও মরব, তোমার আমার রুহ পাখিটাও উড়িয়া যাবে, খেলার বন্ধুরা বাড়ি ভরে যাবে, শেষ বেলার সেই জাহান্নামকে ধরে রাখতে পারি না, এইটাকে হবে হাতের পানি, এইটা কি জমজম কূপের পানি নাকি হাউজে কাউসারের পানি? আবার আল্লাহ ডাক দিয়া বলবেন, না রে ফেরেশতা, এটা জমজমের পানি না, এটা হবে হায়াতের পানি না, এটা জমজম কূপের পানিও না, এটা আমার দুনিয়ার ওই গুনাহগার বান্দা বান্দির চোখের পানি, যারা জাহান্নামের ভয়ে দুনিয়াতে কাঁদতো, ভোর রাতে আমি মাওলার কুদরতি পা জড়ায় ধরে ইনিয়ে বিনিয়ে কাঁদতো, ওদের চোখের পানি আমি আল্লাহ জমা রাখছি। আমি জানি জাহান্নামের বাবারা, এরে আমার যুবক ভাইরা, শেষ তওবা হতে পারে, যদি তওবাটা তওবার মতো হয়, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। কারা কারা খাঁটি নিয়ত যদি থাকে, তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আমার আল্লাহরে দেখায়।
মালিক, এই ময়দান
ঠান্ডা হওয়ার একমাত্র অস্ত্র হলো রে যুবক, তোমার আমার চোখের পানি। এই ময়দানে কত যুবকের চোখে পানি, ওরে গুনাহের কারণে রে যুবক, তোর চোখে পানি নাই, কিন্তু তাকায় দেখ আশেপাশে কত যুবকেরা কান্না করে।
ইসলামী আন্দোলন কলাপাড়া উপজেলা শাখার সহ-সভাপতি, পৌর শাখার দায়িত্বে নিয়োজিত আছি। আসলে এই দিনী মজলিস এটা আসলে সবাই করতে পারে না। আজকে যে সভাপতি মহোদয় যে আয়োজন করেছেন এবং যুব সমাজ মহোদয় এলাকার আলেমগণ ঐক্যবদ্ধ হয়ে যে আজকে দিনী মজলিসের আয়োজন করেছেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে দিয়ে দিনের খেদমত করানো, ঠিক কিনা? আসলে আমরা ইহকালের শান্তি পরকালের মুক্তি লাভের জন্যই কাজ করি। আমাদের মূল উদ্দেশ্য হলো প্রচলিত জাহিলি সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করে খোলাফায়ে রাশেদিন নমুনায় ইসলামী আদর্শ বাস্তবায়নের জন্য কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা।